আমার নেত্রী কোনো জায়গায় যায়নি, এমন নেত্রীর নেতা আপনারা সকলে, এমন নেত্রী কি।
যুবদলের প্রেসিডেন্ট সেক্রেটারির কথা আমি ভুলবো না। আপনারা এত সুন্দর করে ওনার বক্তব্যের পরে আমরা এখানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান উদয় থেকে শুরু করে এটাকে সমাধান করার জন্য আমরা অলরেডি প্রক্রিয়াধীন আছি। আপনাদের যদি কোনো অসুবিধা হয় হিসাবে কথা দিচ্ছি, আপনাদের অতীত আপনারা তখন যখন জনগণের সমস্যা ছিল, আমরা আপনাদের নেতা।
সমস্ত নেতা কর্মীদেরকে বলছি, সমস্ত জায়গায় আপনারা আইন শৃঙ্খলা ঠিক থাকে মতো আপনার পুলিশকে কোপারেশন করবেন এবং সরকারকে কোপারেশন দিবেন যতক্ষণ পর্যন্ত। জিয়াউর রহমান তো সকলেই জিয়াউর রহমান, সকলেই সেটা পরের কথা, বহু পরের কথা। আমি আশা করি বর্তমান বাংলাদেশের কথা বলা যায়। ভাইয়েরা আমার, সকলের জন্য দোয়া চেয়ে দলকে শক্তিশালী করার জন্য আপনারা এগিয়ে যাবেন। পাঁচটা পদ্মা সেতু বানাইতে পারবো, আক্তার, বুঝছেন না? একটা ইউনিয়ন এত মূল্যবান করেছে কে? শেখ হাসিনা যেভাবে গেছে, তাকে দৌড়াইতে পারছে, খালেদা জিয়ারে পাইছে না অনুবা? ও আক্তার, বাজি হও না। আর তোঁয়ারার মা আঁর বইন রি, আঁর বড় বইন। হনো দাইয়ে রে? কেন ইয়ে হ? ও জেল, 1000 বছর জেল দেবে। আমার ঘর ভেঙে ফেলো, আমার ছেলেদেরকে মেরে ফেলো, আমি বাংলাদেশের মানুষকে ছেড়ে যাব না। এর চেয়ে আর কি কথা হতে পারে? বুকে হাজার হাজার ব্যথা নিয়ে আমার নেত্রী খালেদা জিয়া 10 বছর জেল থাকলো, বিদেশে পালাবো না। ওনার জন্য প্লেন দেওয়া হয়েছিল, চলে যাও সৌদি আরব। বলে যে আমি যাব না, আল্লাহর কসম আমি জানি প্লেন দিয়েছিল। ওই যে কি বলে, মইন ইউ আহমদ আর ফখরুদ্দিন সামলে যায়নি, বলে যে না, আমি যাব না। আল্লাহর কসম, খুদার কসম বলেছিল, উনি যাবে না, বলছে মেরে ফেলো আমাকে। 200 মহিলা পুলিশ নিয়ে গেছে তাকে ধরে প্লেনে তোলার জন্য, ওঠে নাই, পারে নাই। আর হাসিনা ভাত রাইন্দে দে এত্তর কাতাল মাছ। আপনাদেরকে প্রথমে এই দল যদি করেন, প্রেসিডেন্ট জিয়াকে চিনতে হবে, নাম জানলে হবে না।
আল্লাহ বলেছেন কি রকম? কোরআন পড়লে হবে না, কোরআনকে বুঝতে হবে। কোরআনকে যদি বুঝতে না পারেন, তাহলে সঠিকভাবেই আল্লাহর বিরাট এই মানে কীর্তি, বিরাট একটা যে আপনার পৃথিবী ভূমণ্ডল সৃষ্টির পিছনে কি রহস্য ছিল, এগুলি কিছু বুঝবেন না। সেই জন্য আমাদেরকে প্রত্যেকটা বিষয়ের বিষয়ে জানতে হবে, প্রত্যেকটা মানুষকে চিনতে হবে, প্রত্যেকটা দেশকে চিনতে হবে, পৃথিবীকে চিনতে হবে। সকল কিছু চিনলে আমরা আল্লাহকে চিনতে পারবো এবং আল্লাহর উপরে বিশ্বাস করে আমরা এই পৃথিবীতে একটা আপনার সুন্দর সমাজ গড়ে তুলতে পারবো। জিয়াকে চিনতে হবে কেন? যেই জিয়া বিসমিল্লাহির রহমানির রহিম বলে এই দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, এই দেশে জিয়া নামে একটা লোক ছিল, সেটা কেউ চিনত না। সেদিন স্বাধীনতার ডাক দেওয়ার কারণে জিয়াকে অনেকেই চিনেছেন, সারা দেশের মানুষ চিনেছেন, পৃথিবীর মানুষ চিনেছেন। কি এমন একটা মানুষ আছে মেজর জিয়া, যে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। স্বাধীনতার ঘোষণা তো অনেকেই অনেক টুট্টে মাছর গিয়ার ডোল দুমরা দৌড়ি করি কে কে লগেল গই স্বাধীনতার ইতিহাস কি? কিন্তু ইতিহাস কখনো ভুল পথে যায় না, সঠিক পথে ইতিহাস থাকে। জিয়ার ডাকের কারণেই স্বাধীনতার যুদ্ধের অস্ত্র ধরেছিল সকলেই। সেই জিয়া কেন একটি দল করলো? ভারতপন্থী আওয়ামী লীগ এবং তার যতগুলি দোসর আছে, আমরা চাই না বাংলাদেশে তারা সুন্দর পলিটিক্স করুক। চান কি না? এই আওয়ামী লীগেরা যারা বারবার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের কাছে দিতে চায়, তাদের সাথে আমরা নাই। আছেন? এই দল কেন করেন? এই দল করেন সেই জন্য। আর ওই আবার ওই 2-3 হাজার মাইল দূরে পাকিস্তান, ও জামাত ইসলাম পাকিস্তানকে পাকিস্তান বানানোর, পাকিস্তানি বারবার এই আওয়ামী লীগ আর জামাতের কারণেই তো বাংলাদেশে এতগুলি যুদ্ধ। এরাই তো সব চরম সমস্যা বাংলাদেশে। আমরা দেখতে পাচ্ছি তো কি নাকি না বলেন? তারেক রহমানের এই বাংলা, তারেক রহমানের জাতীয়তাবাদী দলের কর্মী আপনারা।
ভবিষ্যতে এই যারা এখানে বসে আছে, এরাই আমাদের পর পরে নেতৃত্ব দেবে। এখান থেকে এই যোগ্য নেতৃত্ব উঠবে। আপনারা যাকে পছন্দ করবেন সেই নেতা হবে। এখানে কাকু গায়ে জোরে নেতা করা যাবে না, টাকা দিয়েই মানুষকে কিনা যাবে না। নেতৃত্বের মধ্যে সুন্দর যে দিতে পারবে সেই হবে নেতা ভবিষ্যতে। আমরা এ দলকে আজকে 40-50 বছর এই দলকে আমরা সংগঠিত করে জিয়াউর রহমানের সাথে এই কক্সবাজার জেলায় যারা রাজনীতি করেছিল, আমি একজন আছি এখানে, আর কেউ নাই। হয়তো দুই একজন থাকলেও ওনারা ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। তা আমাদের এখন আর কোনো চাওয়া পাওয়া নাই, আমাদেরকে শুধু আপনারা সুন্দরভাবে 31 দফা দিছি আমরা, আমাদের নেতা তারেক রহমান সাহেব 31 দফা দিছি, সেখানে নাই যে এমন কোনো দফা নাই। সংবিধান সংশোধন, হ্যাঁ, সংবিধান সংশোধন থেকে আরম্ভ করে সকল ধর্মের মানুষকে এক রাখা, আইন কানুন সমস্ত কিছু পরিবর্তন করা, জনগণ যাতে উপকৃত হয়, জনগণের উপরে যাতে কোনো নির্যাতন করতে না পারে কোনো মানুষ, কোনো পুলিশ, কোনো অফিসার, এগুলির জন্য সুন্দরভাবে আমরা সেগুলি সংস্কার করব। আমরা আরেকটি সুন্দর জিয়াউর রহমান সাহেবের ছেলে এই তারেক রহমান বলেছেন, আমাদের আপনাদের নেতা, কি বলেছেন? নির্বাচনে আমরা সকলে অংশগ্রহণ করব, যারা নির্বাচিত হবে এবং যারা নির্বাচিত হবে না, তারা দল যেগুলি আছে, অনেক দল নির্বাচিত একটা আসনও না পাইতে পারে, একটা 10টা পাইতে পারে, একটা 15টা পাইতে পারে, এইরকম দলগুলি একটা দলও যদি কোনো সিট না পায়, এমপি না পায়, তাকেও নিয়ে আমি সরকার গঠন করব, জাতীয় সরকার গঠন করবে। তাইলে এখানে তার বিএনপি সরকার থাকতেছে না, সকলে পার্লামেন্টে গিয়ে জাতীয় সরকার হিসেবে 5 বছর আমি চালাবো। কথা সুন্দর নয় না কিনা? প্রত্যেক দলের সরকার লইব, লই বাংলাদেশ চালাইব। সাচ্চা পানি তুলে বাংলাদেশের মানুষকে খাওয়াইয়ে আপনার ঠান্ডা রাখে, এমন একটি বিএনপির শরবত। ভাইরা আমার, বন্ধুরা আমার, খালেদা জিয়া আজকে লন্ডনে মা ছেলে একত্র হয়েছে, আরেকটি ছেলেকে এক করতে দেয় নাই, কবরের ভিতরে চলে গেছে।
তারেক রহমানের হাড্ডি ভেঙে ফেলেছে। আজকে এই সালাউদ্দিন আহমদ, আমাদের ভাই সালাউদ্দিনকে কোথায় মেরে, আল্লাহর হুকুম ছিল, মারতে নিয়ে গেছিল, আল্লাহ তাকে মারা কবুল করে নাই, সেই জন্য আল্লাহ কিভাবে দেখেন ভারতের মধ্যে নিয়ে গিয়ে তাকে সেখানে 7-8 বছর। এটা কি একটা কথা হলো? এই কক্সবাজারের জ্বলন্ত একজন নেতা বাংলাদেশকে আজকে যে লিডারশিপ দিচ্ছে বিএনপির পক্ষ থেকে বিভিন্ন জায়গায়, আপনারা টেলিভিশনে দেখবেন, এই সালাউদ্দিন একজন চমৎকার নেতা, সে আজকে বাংলাদেশে একটা জাতীয়তাবাদী দলের জাঁদরেল নেতায় রূপান্তর হচ্ছে। সেদিন যদি তাকে মেরে ফেলতো, আজকে তার কথাগুলি আমরা কি টেলিভিশনে দেখতাম? তার এই যে সুন্দর বক্তব্য, আইন শৃঙ্খলা মেনে চলার বক্তব্য কেউ কি শুনতো?